আজকে আমি নব্বই দশকের পাঁচটা ছড়া বলবো। ইয়ে গাইস, নব্বই দশকের প্রথম ছড়া হলো আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। গাইস, নব্বই দশকের দ্বিতীয় ছড়া হলো আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে, তোকর মাথায় দে, দেখতে যাবে কে, চামচি খেতে বাজনা বাজায় ক্যাংড়া বাটিতে। গাইস, নব্বই দশকের তৃতীয় ছড়া হলো নেমন্তন্ন, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝ হ্যাঁ বাবুজি কিসের তব ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে চায়, কি খেতে চাও ছানার পোলাও। গাইস, নব্বই দশকের চতুর্থ ছড়া হলো স্বাধীনতার সুখ, লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করে শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কয় সন্দেহ কি তাই, কষ্ট পাই তবুও থাকি নিজের বাসায়, পাকা তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। গাইস, নব্বই দশকের পঞ্চম ছড়া হলো ও পালকির গান, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কারা, রৌদ্রে সারা ময়রা মুদি চক্ষু মুদি, পাঠায় বসে দুলছে কষে দুধের চাচি, শুচ্ছে মাছি উঠছে কতক বনবনিয়ে যাচ্ছে কারা, হনহনিয়ে হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে কুকুরগুলো ধুকছে ধুলো ধুকছে কেউ ক্লান্ত দে, গঙ্গার ফড়িং লাফিয়ে চলে বাজের দিকে সূর্য ডোলে, পালকি চলে রে অঙ্গ ডোলে রে, আর দেরি কত আরো কত দূর। গাইস, কেমন লেগেছে এই ভিডিওটা বলবেন, ভালো লাগলে like comment share and subscribe করবেন।